সকলকে শুভ সকাল জানাচ্ছি, আশা করি সবাই ভালো আছেন। আমরাও আছি, মোটামুটি ভালোই আছি। এই যে এটা হলো আমার সরিষা ক্ষেত, শখ করে বুনছিলাম, তা হয়েছে। এই যে দেখেন উপরের মাথাটাকে যেন ভেঙে ফেলছে। দুইটাই আপনার সরিষা ফুল ফুটছিল দুইটা গাছে, আরও কয়েক কিছু কিছু গাছে সরিষা ফুল আসতেছে। এগুলো হবে কিনা, কারণ রোদ বেশি হয়ে যায় তো, একটু ঠান্ডা ঠান্ডা বললে আবার ভালো হইতো। এই যে এখানে একটা দেখা যাইতেছে, এই যে হবে। আবার এটার মধ্যে আরো এই যে এখানে ধরছে, আর এখানে সেই ধরতেছে, যে এগুলোতে সরিষা হবে। তো বাঁচবো কিনা জানি না, কয়দিন বাঁচছে ঠিক নেই, যদি বাঁচে আর কি। কোনো সারটা কিছু দিই না, শুধু জল দিই, ঠিক আছে, আর কিচ্ছু না, ঠিক আছে। সার দিলে ভালো হতো, একটু ভিটামিন দিলে। এই যে পাতাগুলাতে এক ধরনের ফাঙ্গাস পড়ছে আর কি, যার কারণে মরে যেতেছে গাছগুলা, নাহলে গাছ মরতো না। ফাঙ্গাস বেশি ধরছে যেটা, যেগুলো না ধরছে সেগুলো ভালো করছে, ভালো হইতেছে। ধরছে সবগুলাই অবশ্য, একটা ধরলে সবগুলাই ধরে, এটা সোয়াশের মতো আর কি। যাই হোক, এখন সকালবেলা 8টা 8:30 বাজে মনে হয়। কে জানি ল্যাব শুকাই দিছে, আমাকে ল্যাবগুলো শুকান দরকার। ঈশান হিসি করে করে ল্যাবগুলোকে নষ্ট করে ফেলছে প্রায়। ঠিক আছে, দেখি সকালবেলায় কি কি রান্না বান্না হইতাছে, সুমিত্রা কি করে দেখি আর কি। যাই হোক, আমি সকালে ঘুমে থেকে উঠতে উঠতে আমার সুমিত্রার আমাকে সুমিত্রা রান্না বান্না শেষ, কমপ্লিট। এটা কি মিষ্টি কুমড়া ভাজা, এটা কি পুঁই শাক দিয়ে আলু দিয়ে একটা মাখা মাখা চচ্চড়ি, ঝোল ঝোল চচ্চড়ি। এটা কিন্তু মাছ দিয়ে হলে বেশি স্বাদ লাগতো। যাই হোক, নিরামিষের স্বাদ আছে মনে হয় লাগবে। এটা হলো মুগ ডাল, এটা দুপুরে রান্না বান্না। ডাল কি ঢেকে রাখবো?
কি?
ডাল এর মধ্যে কোনো পোকা মোকা পড়লে আবার ঠাই হয়ে যাবে, একবারে সিদ্ধ হয়ে যাবে। যাই হোক, পাকঘরে যে এলোমেলো আছে, একটু পরে কাজের মহিলা আসবে, উনি সব গুছাই টুছাই রাখবে, ধুয়ে টুয়ে রাখবে। এই যে দুইজনই ঘুমাইতেছে। সারা, এই সারা, উঠো বাবা উঠো। ঈশান,
ডাল ঢেকে দিছো।
এই ঈশান, হ্যাঁ ঈশান, আমার ঈশান করে, এই যে ঈশান, এদিকে তাকা, একটু গুড মর্নিং দাও। এই ভিডিও করতেছি কিন্তু, তো মান সম্মান কিন্তু নষ্ট হয়ে যাবো গুড মর্নিং না করলে। ঈশান, ওটা সরিয়ে আমি দাঁড়া, এত ঘুম কে? হ্যাঁ সকাল উঠবা না? সারা চল সকালে ছাদে যাই, যাবি? হ্যাঁ যাবি না ছাদে? এখন না করতেছে না, একটু পর উঠে কব তুমি আমার নিয়ে গেলে নাকে, ঠিক আছে? ঘুমের তালে না করে পরে বকে আমারে। সারা আমি কিন্তু ছাদে যাইতেছি বাবা। হ্যাঁ যাবা?
সাড়ে বান্ধা
সারা আজকে পান্তা ভাত খাবি? আয় হায় কয় কিরে।
তোমার সাড়ে বান্ধা খেয়ে।
আচ্ছা পান্তা ভাতের আইটেমগুলো আমাকে রেডি করতে হবে। এই হলো আজকে সকালের খাবার, পান্তা ভাত, কাঁচামরিচ, পেঁয়াজ, ডিম আর এটা বাসি চচ্চড়ি। আর আমার মেয়ে খাবে হলো পরোটা ডিম, ছেলে খাবে চিনি দিয়ে পরোটা দিয়ে, বাসায় বানানো পরোটা অবশ্য। এই হলো আজকে সকালের খাবার। তাহলে এখন খাইতে বসবো। রোদ উঠে গেছে, আপনাকে দেখাই রোদ কীরকম রোদ উঠছে। এই যে দেখতে পাচ্ছেন রোদ উঠে গেছে। আজকে দিনটা বেশি গরমও না বেশি ঠান্ডাও না, তবে গরমটা মনে হয় বেলা বাড়ার সাথে সাথে বাড়বে আর কি মনে হইতেছে। যাই হোক, এখন পান্তা ভাত খেলে একটু শান্তি লাগবো, এখন পান্তা ভাত খামো, চলেন যাই। এই হলো আজকের সকালের খাবার, কাঁচামরিচ। ঠান্ডা লাগছে যদিও একটু, ঠান্ডার মধ্যেও ঠান্ডা জিনিস খাইতেছে। ডিম ভাজিটা লবণ কম হয়েছে, মরিচগুলো ছোটো ছোটো হলেও ঝাল আছে। হলো কালকের চচ্চড়ি, আলু আর গাজরের ডিম দিয়ে করছি।
পান্তা ভাতটা আমাদের ওদিকে মুড়ি দিয়ে খায়, কিন্তু অনেক জায়গায় দেখছি এমন এমন জিনিস দিয়ে পান্তা ভাত খায় দেখে অবাক লাগে। সেটা হলো সরিষার তেল দিয়ে পান্তা ভাতের মধ্যে লবণ দেয় আর সরিষার তেল ঢেলে দেয়, তারপরে খায়। এটা তো দিনাজপুরের এক লোকের আমি দেখছি। আমি বলছি আপনি খেয়ে দেখেন স্বাদ আছে, আমি খেয়ে দেখি নাই, আমার মনে হয় ওটা ভালো লাগবে না। আমি যেমন কাসুন্দি দিয়ে খাই, কাসুন্দি খুব স্বাদ লাগে, ঝাল কাসুন্দি হলে আর কিছু লাগে না। অনেক জায়গায় মুড়ি দিয়েও খায় না, পান্তা ভাত এমনি খায়, মুড়ি নেয় না। না, আমাদের দেশে আবার মুড়ি নিবেই। পান্তার চেয়ে মুড়ি বেশি নয়। চৈত্র, বৈশাখ, জ্যৈষ্ঠ এই কয় মাস পান্তা ভাতের স্বাদ সকালে।
ঢাকা এসে শিখলাম পান্তা দিয়ে ইলিশ মাছ ভাজি দেওয়া খায়, এর আগে কোন সময় খাইনি আমরা। ভালো লাগে, খাওয়া না।
আহ
বাবা, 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 মনে জায়গায় ভিডিও বানাবো।
ঈশান পুরো শান্তি। এদিকে আয়। হ্যাঁ বলো।
আমরা এই বাস করব।
আমি অন্য জায়গায় ভিডিও বানাবো। ঠিক আছে, তাহলে তুমি যখন বলছো তাহলে ভিডিওটা শেষ করে দিই। আমার বলতেছে অন্য জায়গায় ভিডিও বানানোর জন্য, কারণ এখন সে এখানে খাবে।
এখানে এদিকে আসো,
তুমি কি এখানে খাবা?
ব্রাশ করবো।
এটাই কাজ না, আমি এখানে খাবো।
তাহলে তাহলে আমার ভিডিও বানাতে বন্ধ করলা কেন? ঠিক আছে, খাওয়াটা আজকে খুব ফাটাফাটি হলো। সকালে পান্তা ভাত খাইলে আসলে ভালো লাগে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। সবার জন্য শুভকামনা রইল।